ষাঁড় নয়। ও, এটা মাস্টার স্যার। আর তোমরা? মাগে, আমার ভুল হয়েছে, আমি চলে গেলাম।
কোথায় যাবি? হ্যাঁ? শোন, তুই যা অপরাধ অন্যায় করেছিস স্কুলে এসে, প্রিয়াঙ্কা, এই লম্পট, এই গাধাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।
আচ্ছা, একটা কথা বলছি, যেটুকু পড়ে আছো ওটুকু তোমার ভাগ্য ভালো।
ও ছাত্রীগণ, আমার দু সাইডে ফোলা কেন?
কি হলো? এই, বললাম না ওটা কাঁটা লাগা ড্রেস, কাঁটা লাগা ড্রেস।
মালি তো বেরিয়ে গিয়েছে।
এই, আমি কি বলছি?
হ্যালো।
এটা হচ্ছে হাওয়া।
চুপ! বেয়াদব!
দাঁড়াও।
এতক্ষণ যেটা করেছিস ক্ষমা করে দিয়েছি, এর থেকে বেশি কিছু হলে মেরে
এই! যেটুকু পড়ে আছিস ওটুকু তোর ভাগ্য ভালো, নাহলে পুরোটা একবার। এই, কি হয়েছে রে?
স্কুল ছুটি করে রাস্তা দিয়ে যাবি না?
হ্যাঁ, যাবো তো।
ঝোপের ধারে বসে থাকবো।
কি করবি রে?
তুই রাস্তা দিয়ে যাস।
কি করবি?
আমি তোর বেলুন ফুটিয়ে দেবো।
এই! এই, এই ছোড়া দেখবি? এই ছোড়া বেরো। এই ছোড়া বেরো। এই বেরো। ও মা গো।
শোন।
এই, এই, তোরা কি করছিলি রে? এই?
শোন, একটা পাগল ঢুকেছিল।
আপনার সামনে আমাকে এরকম করে মেরে গেল।
আহা, কাছে আয়, কাছে আয়, কাছে আয়। ভয় করিস না, ভয় করিস না, ভয় পাস না।
না, না, ভয় করবো না।
ছোড়াকে তুই খুব বলেছিস।
বলছি। বলছি, টিফিন দেবে না, টিফিন?
কি টিফিন দেবো?
টিফিন দেবে না?
কোনো টিফিনের সিস্টেম নাই।
হ্যাঁ?
আপন আপন পড়া কর, পড়া দিয়েছি, পড়ালে।
ও, পড়া?
হ্যাঁ।
পড়া?
পড়ালে।
বলবো স্যার? স্যার, আমি একটা পড়া বলবো?
বল দেখি। বল।
কি পড়া বলবো? দেখি মনে যদি আসে তবে বলবো, নাহলে বলবো না।
বল, বল দেখি, বল।
কি বলবো?
তুই আমার ব্রিলিয়েন্ট স্টুডেন্ট।
ও স্যার, ও বলতে পারলো না, আমি বলি, ঠিক আছে?
হ্যাঁ।
বলছি।
বল।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি।
হ্যাঁ। আরে বাহ।
আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
বাহ!
তাহলে যে কথাটা তোদেরকে আমি বলেছিলাম, যে স্কুলে তো ফাংশন হবে, ফাংশনে তো একটা গায়ক দরকার।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি তো ধর গান জানি কয়েকটা, যদি ভালো লাগে তাহলে বলবি।
হ্যাঁ। হ্যাঁ।
যদি ভালো লাগে, তাহলে কিন্তু গাইবো।
হ্যাঁ। হ্যাঁ।
আর যদি না ভালো লাগে, তাও বলবি।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
দে আমাকে মাইক দে। হ্যাঁ, ওঠ। হ্যাঁ। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ, ओ मेरी माँ। হ্যালো, হ্যালো, চলো বাজাও। লাইট দাও। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ, ओ मेरी माँ, माँ, ओ मेरी माँ, मैं तेरा लाडला। राजू। बन के तेरे साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। बन के तेरे साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा कुछ भी नहीं, तू ही जिंदगी मेरी। तेरे जीवन में सात रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ, ओ मेरी माँ, माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। क्या जिंदगी है, क्या मोहब्बत है। ए करे।
আমাকে স্কুলে ভর্তি নিবি?
না, না, না।
না, ভর্তি নিবি না?
না।
শালা কাঁদরার সকেট মেরে তোর বাড়ি উড়িয়ে দেবো।
এই। নিব, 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 নিব। এই নিব, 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 নিব।
ভর্তি নিবি?
আমি কেন, আমি আমার 14 বংশ শুধু এসে তোকে নিবি ভর্তি।
ভর্তি নিবি?
এ কান্দ্রার রাস্তার দেখ খুয়ানি চলে এসছে।
ধর।
নিব, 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 নিব।
ও মাস্টার স্যার।
নিব।
এই, মাস্টার স্যার না বল, মাস্টার।
এই!
আমি তো দাঁড়াও, দাঁড়াও।
তোকে ভর্তি কে নিবে?
আমি তো লেখাপড়া জানি না।
হ্যাঁ।
আমি তো একটা মুরগা।
হ্যাঁ।
আমি লেখাপড়া জানি না বলে, আমি মূর্খ বলে, শ্বশুর বাড়ি মনে করে স্কুলে ঢুকেছি।
হ্যাঁ। আচ্ছা।
আর যদি আমার বুদ্ধি থাকতো, তাহলে আমি শ্বশুর বাড়ি মনে করে স্কুলে ঢুকতাম না।
এটাও ঠিক কথা বলেছিস।
মাস্টারের কান বলতাম না।
হ্যাঁ।
ছাত্রীদেরকে শালি বলতাম না।
তো তুই পড়াশোনা করার জন্য স্কুলে ভর্তি হয়েছিস?
আমি পড়াশোনা করবো, আমাকে ভর্তি করেন স্যার।
শোন, আমাদের যত শিক্ষিত লোক আছে, মাস্টার আছে, এখানে দাঁড়া তো, এখানে দাঁড়া, তুই দাঁড়া।
হ্যাঁ। হ্যাঁ। বলো স্যার, বলো।
আমরা যতজন শিক্ষিত লোক আছি, স্কুলে মাস্টার হয়েছি, তোরা যে পড়াশোনা জানিস না, তোদেরকে লেখাপড়া করার জন্য কিন্তু আমাদের চাকরি দিয়েছে সরকার।
আগে। আগে। আগে।
তবে স্কুলে ভর্তি হওয়ার আগে তুই নামটা বলতো।
হ্যাঁ। নামটা পারি না স্যার।
বল।
আমি তো লেখাপড়া করিনি, কিন্তু লোকের মুখে শুনেছি।
হ্যাঁ। কি শুনেছিস?
একে চন্দ্র।
একে চন্দ্র।
একটা বাস্তব ধর্ম নিয়ে কথা বলবো স্যার।
বল দেখি।
একে চন্দ্র, দুয়ে পক্ষ।
বস প্রিয়াঙ্কা এখানে। আচ্ছা।
টাকাই মানুষের প্রধান লক্ষ্য।
বাহ। একে পক্ষ দুয়ে কি, একে মিত্র দুয়ে পক্ষ।
হ্যাঁ।
টাকাই প্রধান লক্ষ্য।
মানুষের প্রধান লক্ষ্য।
বাহ।
তিনে নেত্র।
তিনে নেত্র।
চারে বেদ।
চারে বেদ।
টাকা মানুষের বাড়ায় ভেদ।
টাকা মানুষকে বাড়ায় ভেদ।
পাঁচে পঞ্চবাণ। ছয়ে ঋতু।
ছয় ঋতু।
মানুষ ঘোরে টাকার পিছু পিছু।
বাহ, সত্যি।
সাতে সমুদ্র।
আচ্ছা।
আটে বসু।
আচ্ছা।
টাকাই মানুষকে বানায় পশু।
বাহ।
নয়ে নবগ্রহ, দশে দিক, টাকা থাকলেই সব ঠিক।
क्या बात है, क्या बात है।
আর যদি আমার টাকা থাকতো স্যার, আর যদি আমি আপনাকে 2 লাখ টাকা কি 1 লাখ টাকা ঘুষ দিতে পারতাম, টাকার লোভে আমার মতো একটা মূর্খ ছেলেকে আপনি স্কুলে ভর্তি নিতেন।
হ্যাঁ। হ্যাঁ। তুই কথা তো ঠিক বলেছিস।
হ্যাঁ।
কিন্তু স্কুলে ভর্তি হওয়ার আগে তুই তো কোনোদিন লেখাপড়া শিখিসনি।
হ্যাঁ। না।
তাহলে তোর বুদ্ধিটা আমি চেক করবো না?
করেন।
করবো তো নাকি?
করেন।
আচ্ছা, এখানে কাছে তোকে একটা মারাত্মক প্রশ্ন আমি করব।
করেন।
এই প্রশ্নই যদি তুই পাস করিস তবে স্কুলে ভর্তি নিব, আর নাহলে নিব না।
আগে। আগে।
ঠিক আছে?
আগে।
তাহলে শোন।
বলেন।
একটা গাড়ি, আটটা চাকা।
একটা গাড়ি, আমি ট্রেনে এসেছি, অনেক চাকা।
একটা গাড়ি আটটা চাকা।
প্রশ্ন?
প্রশ্ন।
একটা গাড়ি আটটা চাকা, মাকে
আটটা চাকা, চারটে ড্রাইভার, একটাই প্যাসেঞ্জার।
একটা গাড়ি মাকে।
সেই গাড়িটা কোন টাইমে কোন রাস্তা দিয়ে যায়?
হ্যাঁ। একটাই গাড়ি, আটটা চাকা, চারটে ড্রাইভার,
চারটে ড্রাইভার, একটাই প্যাসেঞ্জার।
আর একটাই প্যাসেঞ্জার। গাড়িটা কোন রাস্তায় যাবে, ওর গন্তব্য স্থান কোথায়?
কোথায়? সবাইকে জিজ্ঞাসা করে একবার যা দেখি।
কোথায় গো? একটা গাড়ি, চারটে ড্রাইভার, কোন হ্যান্ডেলটা ধরবে? আমি তো হ্যান্ডেল ধরে পেছি না। একটা গাড়ি, তুই জানিস কি? কি বল, চুপি চুপি বল, চুপি চুপি আমাকে বল, আমি তোকে দারুণ জিনিস খাওয়াবো, ললিপপ।
তুমি কেন বলবো? কি বললো?
মাঝখানে এই লম্বা, মাঝখানে ফুক্কা ললিপপ।
কি বললো প্রশ্নটা তাই বল।
একটাই গাড়ি, একটা প্যাসেঞ্জার, চারটে ড্রাইভার, আটটা চাকা।
ও আমি জানি, ওটা বর্ধমান থেকে কুচবিহার যায়।
কিরে তুই মুতে আয় গাজা। ছুরি
বুঝতে পেরেছিস?
হয়েছে।
কি বল?
একটা গাড়ি, একটা প্যাসেঞ্জার, চারটে ড্রাইভার, আটটা চাকা। সেই গাড়িটা হিন্দুদের শ্মশান আর মুসলমানের কবরস্থান যায়।
আটটা চাকা। আচ্ছা, বাহ, তালিয়া তালিয়া। সত্যি বুঝেছি। আমি মনে করেছিলাম তোর মাথায় কোনো বুদ্ধি নেই, কিন্তু কি বললি এটা?
বুদ্ধি নাই তো মুতি কি করে? মুতি কি করে?
এটা আবার কোন কথা?
কেন?
হ্যাঁ,
বুদ্ধির জোরেই তো মানুষ মতে। ছোট ছেলের বুদ্ধি নাই, ছোট ছেলে প্যানে মতে। আমি বড় হয়েছি, আমার বুদ্ধি হয়েছে, আমি যেখানে সেখানে ঠ্যাং তুলে মুতি।
বাহ, সেজন্য তোর মাথায় এত বুদ্ধি লয়।
আগে আমাকে ভর্তি নেবেন?
শোন, তুই প্রশ্নে পাশ করেছি, তোকে আমি ভর্তি নিয়েছি।
আগে আগে
তবে তুই এই যে তোর মুখে যে ল্যাঙ্গুয়েজটা নয়, এই ল্যাঙ্গুয়েজটা একটু ভালো করতে হবে, বুঝলি?
আগে বাবা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যার।
আর আর কিছু বলবি?
তাহলে আজ থেকে আপনি আমার গুরুদেব,
স্যার, ও
গুরুদেব।
আর আপনি আমার শিষ্য।
স্যার,
হ্যাঁ
দাঁড়া, তাহলে প্রণাম করতে তো স্যার, আমার প্রণাম নেবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা কি প্রণাম?
কেন বাবা?
এটা কি প্রণাম রে?
আপনার মাথায় ধুলা লেগেছিল, প্রণাম করাও হলো, ধুলা ঝাড়াও হলো।
স্যার, এই হচ্ছে সেই ছেলে
ও, কোন ছেলে?
কোন ছেলে?
যার সঙ্গে আমার বিয়ে হয়েছে।
আমি তোমার স্বামী, তুমি আমার মামি।
এই, মামি না, বউ, বউ।
ও তাহলে তোমার এতক্ষণে সুরসুরি উঠলো।
এই, শ্বশুর কেন উঠবে রে?
ও আগে আগে চিনতে পারো নাই।
এই যে তোমাকে অপমান করে তাড়িয়ে দিলাম না?
স্যার, আজ আমি শিক্ষা পেয়েছি, বউ পেয়েছি, আপনার মতো একটা গুরুদেব পেয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা একদম।
এগুলো সব আমার শালিও হবে, আমি আপনার ছাত্রও হব।
আচ্ছা,
হ্যাঁ।
মিষ্টি খান, মিষ্টি
কে মিষ্টি খাবে? মিষ্টি মিষ্টি খাওয়াবে?
আপনি আগে খান।
আরে গন্ধ করছে তো, আরে গন্ধ করছে, গন্ধ মিষ্টি।
মিষ্টি গন্ধ করছে। কাঁদরা বাজারের মিষ্টি তো এত খারাপ নয়, কাঁদরার নাম করা মিষ্টি। তুমি একটু খাবার নাকি? খাবা তো কলেজে এসো।
এ তো ভম্বল ভম্বল গন্ধ করছে রে।
কাঁদরা না না, কাঁদরার মিষ্টির এত বদনাম।
এই, তোমার ভাইদেরকে দাও, তোমার ভাইদেরকে।
অব তুমি খাও, বলো গন্ধ, খাও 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 খাও
আমি নিয়ে এসছে, তা আমি খাবো না।
হ্যাঁ,
খাও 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 খাও।
স্বামী দেবতা এসেছে, খাও।
এ বাবা,
কি?
কি হলো?
এটা কি?
মিষ্টি।
এটা মিষ্টি।
হ্যাঁ বলে
আরে এটা কি রে?
এ বাবা, কি?
বাপের কালে তোমরা মিষ্টি খেয়েছ, বাপের কালে তোমরা মিষ্টি খেয়েছ।
হ্যাঁ
সেই কাঁদরা থেকে আসছি, একবার টোটোতে, একবার বাসে, একবার নৌকায় ঘাট পার।
ও স্যার,
হ্যাঁ,
এই মিষ্টি ওপরের মাল নিচে, নিচের মাল ওপরে হয়ে মিষ্টি একটু গলে গিয়েছে। তাই বলে মিষ্টি খারাপ হতে পারে?
তুমি খাবে?
আপনারা না খেলে কি হয়েছে? আমার মিষ্টি আমি খেয়ে দেখাচ্ছি।
আরে ছি ছি ছি।
এই
ওরে শালা, মিষ্টি আবার গু হলো কি করে?
এই, তুমি এই মিষ্টি নিয়ে আমার বাপের বাড়ি গেছিলে?
ওরে শালা বন্ধু রে, মিষ্টির বদলে।
ছি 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 ছি।